আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা প্যানকেক, একদম ঘরে থাকা সাধারণ জিনিসপত্র দিয়ে। খাইতে অনেকটা আমাদের ভাইরাল মৌচাক পিঠার মতো, তৈরি করা কিন্তু খুবই সোজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি একটা কড়াই আধা কাপ চিনি নিয়ে নিছি। এটাকে এখন আমি জাল দিয়ে, মাঝারি আছে জাল দিয়ে মাঝারি থেকে একটু নিচে ক্যারামেল করে নিব। তো এটা চিনিটা গলার আগ মুহূর্ত পর্যন্ত আমি এটাকে কোনো নাড়াচাড়া করবো না। 5-6 মিনিটের মধ্যে চিনিগুলো পাশ থেকে গলা শুরু হয়েছে, আর একটু পরে কিন্তু এটা বাদামি হতে থাকবে। তো একটু বাদামি রং ধরুক, তারপর আমি নেড়ে দিব। এই কয়েক কিছুক্ষণ, এই যে বাদামি রং অলরেডি ধরা শুরু হয়ে গেছে। এখন আমি এটাকে একটু নেড়ে দিব যাতে পুরোটা গলে যাইতে পারে, তারপর ধীরে ধীরে আর একটু বাদামি হয়ে যেতে পারে। চুলার আঁচ সবসময় একদিকে মানে একটু বেশি উঠে, সব দিকে সমানভাবে উঠে না আমাদের বাংলাদেশি চুলায়, সেই জন্য এগুলো একটু নেড়ে নেড়ে ছড়া দিতে হবে চতুর্দিকে। চিনিটা পুরা গলে গেছে, আমার কালারটাও পছন্দ হচ্ছে। আমি আর পোড়াবো না, মানে আর পোড়াবো না মানে আর গলাবো না এটাকে, আমি আর বেশি কালার করব না। এখন আমি এর মধ্যে এখানে 1 কাপ দুধ আছে, দুধটা দিয়ে সাথে মিলাই নিব আর কি। দেখেন দুধটা দিলে এরকম ফুলে উঠছে। তারপরে দুধটা ধীরে ধীরে চুলার জালটা একদম কমায় দিব, দুধটার সাথে এটা ক্যারামেলটা মিশে যাবে। যতক্ষণ মিশে না যায় আমি হালকা জালে রেখে এটাকে নেড়ে চেড়ে মিলাই নিব। ক্যারামেলটা ভালো করে মিলে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে নিব। আমি এখানে 2টা ডিম নিয়ে নিছি ভেঙে, এর সাথে আমি আধা কাপ চিনি আর আধা কাপ দুধ, আধা চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিব। দিয়ে এখন এটাকে ভালো মতো ফেটে মিলাই নেব, চিনিগুলো যাতে গলে যায়। ভালো মতো মিলাইলাম, চিনিগুলো গলে গেছে মনে হচ্ছে, না হলে পরবর্তীতে গলে যাবে, চিন্তার কারণ নাই। এখন আমি এর মধ্যে দিব হচ্ছে 1 কাপ ময়দা। আমি ময়দাগুলোকে একটু চেলে দিব। সাথে দিচ্ছি আমি এই আধা চা চামচের একটু বেশি হইতে পারে বেকিং সোডা অথবা বেকিং পাউডার, যে কোনো একটা দিলেই হবে। এইগুলোকে আমি চেলে দুইবারে দিয়ে মিশাবো। প্রথমে অর্ধেকটা দিলাম, ভালো মতো একটু চেপে চেপে মিলাইতে হবে যাতে কোনো দানা দানা না থাকে আর কি, যতদূর কম হয় দানা, পরে ওইগুলো ভেঙে যাবে, অসুবিধা নাই। মোটামুটি মিলাইলাম, দানা দানা এখনও আছে, অসুবিধা নাই, ওইগুলো পরে চলে যাবে বাকি ময়দাটুকু দিলেই। বাকি ময়দাটুকু দিয়ে আমি এখন এটাকে ভালো মতো মিলাই নিব। দেন চেলে দিলে এরকম কোনো দলা টলা থাকলে এগুলোকে ভেঙে দেওয়া যায়। এখন ভালো মতো মিলাই নিব এটাকে। ভালো মতো মিলাই নিলাম, একটু দানা দানা আছে, এটা বাকিটা চলে যাবে পরে। এখন আমি এই ক্যারামেলটুকু যে করলাম এটা এর সাথে ঢেলে ভালো মতো মিশাই নিব। এখন এটা দিয়ে মিশাবো না, এখন আমি একটা বিটার দিয়ে মিশাই নিব যাতে একদম সুন্দরভাবে সব কিছু মিলে যায়।
ভালো মতোই মিলাই নিলাম মনে হয়। দেখেন এইটা এইরকম ঘন, একটা কোনো কিছুর মধ্যে নিয়ে যদি আমি এখান থেকে একটু দাগ দেই, একটু কাত করে রাখলে যাতে এসে মিলে যায় আর কি। দেখেন আমি দাগ দিলাম, এই দেখেন এসে মিলে গেল এইরকম। যাই হোক, এখন আমি এটাকে ভেজে ফেলবো। আমি ছোট্ট একটা ফ্রাই প্যান গরম করে উপরে প্রথমে অল্প একটু তেল ব্রাশ করে নিব, সামান্য। এখন এর থেকে পরিমাণ মতো নিয়ে আমি প্যানকেকের মতো ভেজে নিব এটাকে। এতটুকুই দেই। চুলার জালটা কিন্তু লোর একটু উপরে আছে, লোয়ার মিডিয়ামের মাঝামাঝি না, লোর দিকেই বেশি। দেখেন বেশ সুন্দর ফুটকুড়ি উঠতেছে। কম কম আছে, এটাকে আমি ভেজে নিব উপরটা শুকায় যাওয়া পর্যন্ত। মিনিট 2.5-3 মতো ভাজলাম। এখন এটাকে আমি এর থেকে উঠায় নিব। একদম নরম কিন্তু এটা। এই বাস উঠে আমি একটা এই টাইপের জালি জালি টাইপের একটা কোনো কিছুর মধ্যে নিয়ে নিব, যাতে ময়েশ্চার মানে এর থেকে যে বাষ্পটা বাইর হবে, বাষ্পটা যাতে বাইর হয়ে যেতে পারে। তা নাহলে কোনো প্লেটের মধ্যে নিয়ে কিন্তু নিচের দিকটা আবার কাদা কাদা হয়ে যাবে। তো এরকম করে বাকিগুলোকে আমি ভেজে নিচ্ছি। প্রথমবারেই কিন্তু একটু তেল দেওয়া লাগে, পরের বারে কিন্তু আর তেল দেওয়ার কোনো দরকার নাই। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার সিম্পল প্যানকেক। খাইতে অনেকটা মৌচাক পিঠার মতো কিন্তু এর টেস্ট, কারণ প্রায় একই ধরনের ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়েছে, দুই একটা আইটেম কম দেওয়া হয়েছে। তৈরি করা দেখলেন খুবই সোজা। সকাল বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য একটা আইডিয়াল আইটেম, ঝটপট বানিয়ে নিতে পারেন। টেস্টটা অসাধারণ, বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। এই যে দেখেন এর নিচের দিকটা, এটা ক্যারামেল হয় দেখে একটু বেশি বাদামি হয় আর কি। কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।